আবার ধস। দেখুন, উপরের লেভেল থেকে যদি দেখি মার্কেটে আজকে একটা কারেকশান হয়েছে এবং বিশাল বড় কারেকশান আমরা বলতে পারি। কারণ আপনি ইন্টারডে বেসিসে যদি দেখেন মার্কেট, তাহলে উপরের লেভেল থেকে একটা সেলিং প্রেশার ছিল, যেখানে মার্কেট প্রথমে যদি ফার্স্ট 45 মিনিট, ফার্স্ট 1 ঘন্টা দেখেন মার্কেট উপরের দিকে থাকলেও উপরের লেভেলে সাইডওয়েজ হয়ে যায় এবং সাইডওয়েজ হয়ে গিয়ে মার্কেট সেকেন্ড হাফে মার্কেটে একটা সেলিং আসে এবং একটা প্যানিক সেলিং যেটাকে বলা হয়, একটা পুরো সেলিং এখানে মার্কেট দেখায় ইন্টারডে বেসিসে। তো লাস্ট অ্যানালাইসিস ভিডিওতে আমাদের ডিসকাশন কী ছিল যে মার্কেট কিন্তু এখানে বাইং সাইডে প্ল্যান করবো না যতক্ষণ না পর্যন্ত মার্কেট উপরের দিকে 22,750 থেকে 22,800 লেভেলকে ব্রেক না করছে, আমি বাইং সাইডে ইন্টারেস্টেড নই। বড় কিছু মার্কেটে হতে চলেছে। ব্যাঙ্ক নিফটিতেও লোয়ার লেভেলে বাইং সাইডে প্ল্যান করব, বাট লোয়ার লেভেল যে লেভেল আমি ডিসকাস করেছিলাম আজকে 48,000 থেকে 47,900 সে লেভেল পর্যন্ত আসেনি, বাট ব্যাঙ্ক নিফটি এই লেভেলে এলে একবার বাইং সাইডে প্ল্যান করবো আমি ডিসকাস করেছিলাম, বাট কিছুটা হলেও ভিউ আজকে চেঞ্জ হবে। কারণ নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, নিফটি তো বাইং সিনারিও ছিল না, ব্যাঙ্ক নিফটি তো ওই লেভেলে বাইং ছিল না, কারণ ব্যাঙ্ক নিফটি উপরের দিকে 48,900 থেকে 49,000-এর লেভেল যদি ব্যাঙ্ক নিফটি ব্রেক করে তবে আমরা বাইং সাইডে প্ল্যান করবো, এরকমটি আমি ডিসকাশন করেছিলাম। আর গতকাল আমার সঙ্গে আমাদের যে সানডে করে ক্লাস হচ্ছে, 5টা ক্লাসের মধ্যে 4টে ক্লাস অলমোস্ট হয়ে গেছে। তো সেই ক্লাসে আমি মিড ক্যাপ সিলেক্ট সম্বন্ধে ডিসকাস করেছিলাম এবং যে স্টকগুলো ডিসকাস করেছিলাম প্রত্যেকটা স্টক সেলিং সাইডে, এবং সেই স্টকগুলো খুব ভালো পারফর্ম করেছিল। জাস্ট রিকমেন্ডেশন নয়, কিছু নয়, জাস্ট বোঝানোর জন্য বিভিন্ন স্টক নিয়ে আমি ডিসকাশন করেছিলাম। এবং মার্কেটে ওভারঅল যদি দেখি, আমি গতকাল কয়েকটি স্টক আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যদি মার্কেট উপরের দিকে মুভমেন্ট হয় সেই স্টকগুলো লং সাইডে বা শর্ট সাইডে যে স্টকগুলো, প্রত্যেকটা স্টক যদি দেখেন তাহলে কিন্তু ভালো চলেছে। এবং এখান থেকে নেক্সট ট্রেড প্ল্যান, প্রথম কথা হচ্ছে এখান থেকে নেক্সট ট্রেড প্ল্যান কী থাকবে, এখান থেকে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিও বানাতে দেরি হয় কেন আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যারা আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আছেন। তো আপনারা যদি এখনও জয়েন না হয়ে থাকেন তাহলে যারা ভিডিও দেখছেন পাবলিক টেলিগ্রাম চ্যানেল দেখবেন, ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে আপনারা জয়েন হতে পারেন। ওখানে বিভিন্ন news ইভেন্ট থাকলে আমি শেয়ার করি, মার্কেট আওয়ার্সে নয়। মার্কেট আওয়ার্সে যদি আমার সঙ্গে যুক্ত হতে চান সেক্ষেত্রে আপনারা ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে আপস্টক্সে অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক আছে বা অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক আছে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি জয়েন করেন, যদি আপনি ট্রেড করেন, সেক্ষেত্রে আমার একটা গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপ, ওখানে আপনারা থাকতে পারেন। ওখানে ইন্টারডেতে বিভিন্ন ডিসকাশন আমি করতে থাকি।
তো এই হচ্ছে আমাদের বিষয় ছিল। এখন মার্কেটের যা কারেন্ট সিচুয়েশান, এখন মার্কেটের যে অবস্থায় মার্কেট রয়েছে আজকেতে, সেখানে নিফটি ব্যাঙ্ক নিফটিতে একটা প্যানিক সেলিং এবং লাস্ট এক ঘন্টাতে যে সেলিং এসছে মার্কেটে, এই সেলিংটা কিন্তু সাধারণ সেলিং নয়। এখানে মার্কেট যদি বাউন্স আসে এবং এক্সাক্ট রেজিস্ট্যান্স লেভেল থেকে যে লেভেল আমি ডিসকাস করেছিলাম ওখান থেকে কিন্তু মার্কেট উপরে যেতে পারছে না। দেখুন মার্কেটে রিভার্সাল আসবে, মাথায় রাখুন মার্কেটে রিভার্সাল আসবে এবং খুব বড় রিভার্সাল আসবে। সেই রিভার্সালের দিনও বেশি দিন নেই, মোটামুটি 10-12 দিনের মধ্যে ম্যাক্স টু ম্যাক্স মার্কেটে একটা রিভার্সাল আসবে এবং বড় রিভার্সালই সেখানে আসবে। আমি চাইলে ডেটও বলে দিতে পারি, বাট ওরকম করে নয়, আমি ওইভাবে বলবো না আপনাদের সঙ্গে, জাস্ট আমি আপনাদের একটা হিন্ট দিলাম। রিভার্সাল আসবে মার্কেটে। এবার যে সিচুয়েশনে মার্কেট দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, সেই সিচুয়েশনে মার্কেটে যদি আগামীকাল মার্কেট উপরের দিকেও গ্যাপ আপ ওপেন হয়, যদিও বা আমি যখন ভিডিও বানাচ্ছি ইউএস মার্কেট নেগেটিভে, গিফট নিফটি কিছুটা হলেও নেগেটিভে, বাট যদি কোনো কারণে ইউএস মার্কেট পজিটিভ হয়ে যায়, গিফট নিফটি পজিটিভ হয়ে যায়, সেক্ষেত্রে বাজার যদি উপরে যায়ও সেক্ষেত্রে ইমিডিয়েট আমার রেজিস্ট্যান্স লেভেল থাকবে। উপরের দিকে গেলে আমি সেলিং সাইডে প্ল্যান করবো 22,500 থেকে 22,550, ইভেন 22,600-র লেভেল যদি আসে, ঠিক আছে, যদি বাজারে কোনো মুভমেন্ট হয় 22,570 থেকে 600, দেন আমি সেলিং সাইডে প্ল্যান করব। ক্লিয়ার? বাজারে আমি লং সাইডে প্ল্যান করব না কালকের জন্য। যদি এর উপরে সাস্টেন করে, যদি এর উপরে যায় এবং উপরে গিয়ে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে, দেন দেখা যাবে, বাট অ্যাগ্রেসিভ বাইং সাইডে নেই। অ্যাগ্রেসিভ বাইং সাইডে ওই লেভেল, সেটা হচ্ছে 22,800, 22,750-এর উপরে। অথবা যদি বাজার এখান থেকে নিচের দিকে আসে, দেখুন এই লেভেলগুলো আমি গতকাল মার্ক করে রেখেছিলাম, তো এই লেভেলগুলো এখনও একই রকম ভ্যালিডেট থাকবে, একই রকম থাকবে। সেক্ষেত্রে আগামীকাল যখনই এখান থেকে 22,400 লেভেলকে ব্রেক করবে মার্কেট, এই লোকে যদি ব্রেক করে দেন নিচের দিকে 22,350 থেকে 22,300 টার্গেট, ইভেন 22,350 থেকে 22,300 টার্গেট থাকবে, ঠিক আছে। ইভেন যদি 22,350 300 লেভেলকে ব্রেক করে, তাহলে এখান থেকে আরও 150 থেকে 200 পয়েন্টের টার্গেট নিচের দিকে এলে এই লেভেলে বাইং সাইডে কিছুটা প্ল্যান করা যেতে পারে। আদারওয়াইজ এই লেভেলে কিন্তু বাইং সাইডে প্ল্যান নয়। যদি ছোটোখাটো ডিপ আসে, এই বা উপরের দিকে মুভমেন্ট হয়, সেই মুভমেন্টে সেলিং সাইডে দেখা যেতে পারে, ঠিক আছে। এবং কিছু স্টক আছে যে স্টকগুলোতে আপনি এখানে সেলিং সাইডে পজিশন বানাতে পারেন। আমি কয়েকটি স্টক বলবো, তার পিছনে লজিকও আপনি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে স্টকগুলোতে কিছু মুভমেন্ট কিন্তু দেখাচ্ছে। আর আপনারা বুঝতে পেরেছেন যে কেন আমার ভিডিও বানাতে দেরি হয়, কারণ আমি জেনারেলি ট্রেডার, ট্রেনার নই, ইউটিউবার নই, তো সেক্ষেত্রে ট্রেডিংটাই আমার মেন প্যাশান বলতে পারেন। তো আমি ক্রিপ্টোতে ট্রেড করি এবং কমোডিটিতেও ট্রেড করি ইভিনিং টাইমে যখনই সময় পাই। তো সেক্ষেত্রে কমোডিটি crypto trading আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, মাঝে মাঝে প্রফিটও শেয়ার করি। বাট ইন্ডিয়ান মার্কেটে প্রফিট শেয়ারিং কিন্তু ওটা সেবি রেগুলেটেড নয়, সেবির রুলসের মধ্যে নেই, যার জন্য ওগুলো করাটাও ঠিক নয়। বাট ক্রিপ্টোতে আপনাদের ইন্টারেস্ট যাতে আসে, কারণ ক্রিপ্টোতে ট্রেডিং করতে পারেন আপনারা যারা কিছু জব টপ করেন বা কিছু করেন, ক্রিপ্টো কিন্তু প্রাইস অ্যাকশন মানে আমাদের ইন্ডিয়ান মার্কেটের থেকে অনেকটাই ভালো প্রাইস অ্যাকশন ওখানে হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার নিচে ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, Delta exchange Indian regulated FIU registered, একদম ইন্ডিয়াতে লিগ্যাল, তো আপনারা ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে কাজ করতে পারেন। এই হচ্ছে নিফটির ভিউ। ব্যাঙ্ক নিফটি যদি দেখেন, নিফটির সঙ্গে ব্যাঙ্ক নিফটিতেও একটা ফল হয়েছে, এবং যদি ফিন নিফটি দেখেন, ফিন নিফটিতেও কিন্তু ফল হয়েছে, কন্টিনিউ একটা ফল ব্যাঙ্ক নিফটি ফিন নিফটি দুটোতেই আমরা দেখেছি। সেই হিসেবে যেহেতু ব্যাঙ্ক নিফটি নিচের দিকে মুভমেন্ট হয়েছে, তো ব্যাঙ্ক নিফটি এখান থেকে নেক্সট যে সাপোর্ট লেভেল থাকবে সেটা হচ্ছে আজকের যে লো 48,100 থেকে 48,000, এই লেভেল যদি ব্রেক করে, 48,000 এই লেভেল থেকে যদি ব্রেক করে, যদি উপরের দিকেও যায় ব্যাঙ্ক নিফটি, সেক্ষেত্রে 48,200 থেকে 300 লেভেল রেজিস্ট্যান্স লেভেল থাকবে আগামীকালের জন্য, ক্লিয়ার। এবং যদি এই লেভেলের উপরে ব্রেক করে আমি ট্রেড করব না, ঠিক আছে, আমি ট্রেড করব না, কারণ next resistance level 48,450, 48,500, multiple resistance level. নিচের দিকে যদি ব্যাঙ্ক নিফটি আসে, সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটি এখানে 47,800, ঠিক আছে, 47,800 এবং তারও নিচে 47,600 পর্যন্ত একটা মুভমেন্ট কিন্তু পেন্ডিং আছে, দেখাতে পারে। সেক্ষেত্রে প্রপার স্টপ লস যদি আপনি মেনটেন করতে পারেন, যদি আপনি ট্রেডিং জানেন, তো সেক্ষেত্রে আপনি সেখানে কাজ করতে পারেন। উপরের দিকে ব্যাঙ্ক নিফটি যেমনটি শেয়ার করেছিলাম 48,900 থেকে 49,000 লেভেল উপরে যদি সাস্টেন করে, that means উপরের দিকে মুভমেন্ট। বাট এই সময় ব্যাঙ্ক নিফটিতে যেমন সিচুয়েশন, যেমন প্রাইস অ্যাকশন লাস্ট এক ঘন্টায় দেখিয়েছে, এখানে নিচে যদি উপরে গ্যাপ আপ ওপেন হয়, সেক্ষেত্রে আমি বাইং সাইডে নয়, রাদার দেন সেলিং সাইডে প্ল্যান করব, ঠিক আছে। মিড ক্যাপ সিলেক্ট যদি দেখেন, মিড ক্যাপ সিলেক্টও একটা কন্টিনিউ নিচের দিকে মুভমেন্ট, এবং মিড ক্যাপ সিলেক্টে মিড ক্যাপ স্টক যদি দেখেন, মিড ক্যাপ ইন্ডেক্স যদি দেখেন, আজকে কিন্তু কন্টিনিউ নিচের দিকেই মুভমেন্ট ছিল, কন্টিনিউ নিচের দিকে মুভমেন্ট ছিল, ঠিক আছে। কিছু স্টক, যে স্টকগুলো আজকে নয় লাস্ট কদিন ধরে চলছে, সেই স্টকগুলোর মধ্যে যদি আপনি সেক্টর ওয়াইজ দেখেন, আমি গতদিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মেটাল সেক্টরে একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে, মেটাল সেক্টর, ঠিক আছে। নিফটি মেটাল যদি দেখেন, মেটাল সেক্টরে একটা ভালো পারফরমেন্স কিন্তু দেখাচ্ছে, এবং সেই মেটাল সেক্টর, বাকি সেক্টরগুলোতে তো ফল হচ্ছিল, বাকি সেক্টরগুলোতে ফল হয়েছে, কিন্তু আজকে দেখুন এফএমসি সেক্টরের কম ফল হয়েছে, ঠিক আছে, এফএমসি সেক্টরের কম ফল হয়েছে।
তো এই মেটাল সেক্টরের যে স্টকগুলো আছে, যে স্টকগুলো সবথেকে বেশি চলেছে, ঠিক আছে, এই স্টকগুলোর উপরে কিন্তু আপনি ধ্যান দিতে পারেন। এবং কন্টিনিউ দেখুন একটা উপরের দিকে মুভমেন্ট হওয়ার পরে মেটাল সেক্টর খুব ভালোভাবে ফল হয়েছে এবং এই ফলটা কিন্তু এখানে কন্টিনিউ হতে পারে। যদি আপনি ডেলি চার্টও দেখেন, দেখুন এখানে উপর দিকে আপনারা অনেকেই ক্যান্ডেল বোঝেন, ক্যান্ডেল চেনেন, তা শুটিং স্টার বলতে পারেন, উল্টো হ্যামার বলতে পারেন, তো যাই বলুন একটা ক্যান্ডেল এখানে তৈরি হয়েছে। আগামীকাল এই সেক্টরটাকে ফোকাস করুন এবং এই সেক্টরটা ফোকাস করার সঙ্গে সঙ্গে এই সেক্টরে কিছু স্টক, যেমন ফার্স্ট যেমন টাটা স্টিল, টাটা স্টিল যে স্টকটা সবথেকে বেশি বেড়েছিল, ঠিক আছে, এই স্টকটির উপর নজর রাখুন, ঠিক আছে, টাটা স্টিল এই স্টকটির উপর নজর রাখুন। এখান থেকে কিন্তু একটা সেলিং সাইডে মুভমেন্ট দেখাতে পারে। সেক্ষেত্রে যদি আপনি ইন্টারডে ট্রেডিং জানেন, ইন্টারডে ট্রেডিং বোঝেন, সেক্ষেত্রে এই স্টকে আপনি ট্রেডিং প্ল্যান করতে পারেন। যখনই ডে লোকে ব্রেক করবে, 150-এর লেভেল যদি ব্রেক করে, সেক্ষেত্রে আপনি নিচের দিকে ট্রেডিং প্ল্যান করতে পারেন। এই স্টকটি ভালো লাগছে। আর আজকে আমি আমার অ্যাকচুয়ালি আমার শরীরটা খুব একটা ভালো নয়, যার জন্য একটু রেস্টে আছি। তো মাঝে মাঝে আমি আজকে যেমন আমার ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সকালে ঘুম থেকে উঠেছি আমি 10:30 10:45টার সময়। তো সেক্ষেত্রে আমি প্রিমিয়াম আমার যে প্রাইভেট গ্রুপে আমি খুব একটা অ্যাক্টিভ আজকে ছিলাম না, আমি অ্যাক্টিভ ছিলাম থাকতে পারিনি, কারণ আমার ম্যাক্সিমাম ট্রেডস আসে মোটামুটি আমি ট্রেড যেগুলো করি সেগুলো আমি ডিসকাশন যেগুলো করি সেগুলো আমি মোটামুটি আমার 11টার মধ্যে ট্রেড কমপ্লিট হয়ে যায় 80%। আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই হিসাবে আমার আজকে ইন্ডিয়ান মার্কেটে খুব একটা বেশি ট্রেড প্ল্যান ছিল না। আমি সেকেন্ড হাফে 1:30 2টোর দিকে কিছু ট্রেড প্ল্যান করেছিলাম, বাট সেগুলো আমি সেইভাবে ডিসকাশন করিনি। তো এটা চলছে বেশ কয়েকদিন ধরে, আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছি যে কিছু হেলথ ইস্যু চলছে, যার জন্য ভিডিও যেটুকু দরকার সেটুকুই আসবে আগামী দিনে, মেবি এক মাস হতে পারে, 15 দিন হতে পারে, তো আগামী দিনে আসবে ভিডিও। এর সঙ্গে সঙ্গে দেখুন হিন্দালকো যদি দেখি, হিন্দালকো এই স্টকটিও কিন্তু মেটাল সেক্টর একটা স্টক যেটা খুব ভালো চলেছে, কিন্তু আজকে উপরের লেভেল থেকে একটা এখানে শুটিং স্টার বলুন, ডোজি বলুন, যাই বলুন, এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। তো এই স্টকটির উপর ফোকাস করতে পারেন একদম টপ লেভেলের কাছাকাছি। প্রিভিয়াস টাইমে দেখুন এইসব জায়গায় রেজিস্ট্যান্স লেভেলে সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করেছে, করে এখান থেকে আজকে ফল হয়েছে। তো আগামীকাল যদি স্টক নিচের দিকে মুভমেন্ট হয়, মার্কেট যদি নিচের দিকে মুভমেন্ট হয়, তাহলে এই স্টকগুলোর উপরে আপনি ফোকাস রাখতে পারেন, ঠিক আছে। জেএসডব্লিউ স্টিল সেভাবে পড়েছে, দেখুন জেএসডব্লিউ স্টিলও দেখুন এখান থেকে রেজিস্ট্যান্স লেভেলের কাছ থেকে পড়েছে। তো মেটাল সেক্টরের স্টকের উপর যেগুলো অনেকটা বেড়ে আছে, এই স্টকগুলোর উপরে ফোকাস রাখতে পারেন। আর আজকের দিনে যদি আপনি দেখেন, আর একটা স্টক আমি আপনাদের সঙ্গে ডিসকাস করবো, সেটা হচ্ছে IT সেক্টরে দেখুন ডিকসন টেকনোলজি স্টকটিতে এখানে ব্রেকডাউন আছে। তো এই স্টকটিতে আপনি নজর রাখতে পারেন। যদি এই স্টকে ব্রেক ডাউনে নয়, এই স্টক যদি কোনো বাউন্স আসে, সেই বাউন্সে উপরে গেলে যদি কোথাও সেলিং সাইডে প্ল্যান করা যায় সেখানে দেখতে পারেন। বিএসসি লিমিটেড আমি অনেকদিন আগে থেকে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, স্টকটি আপনারা দেখতে পারেন সেলিং সাইডে, তো উপরের লেভেল থেকে কন্টিনিউ ফল চলছে। এমসিএক্স দেখতে পারেন, মানে stock market রিলেটেড যেসব ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যেসব স্টক যেগুলো আছে, এলটিটিএস আজকে একটা ফল হয়েছে এবং কন্টিনিউ এই ফলটা কিন্তু একদম লাস্টের দিকে, লাস্ট এক ঘন্টাতে খুব ফাস্ট হয়েছে এবং এলটিটিএস এফএনও থেকে, এখান থেকে এলটিটিএস কিন্তু এফএনও থেকে বিদায় নিচ্ছে। যখন কোনো স্টক এফএনও থেকে চলে যায় সেই স্টকের মধ্যে একটা নেগেটিভ সেন্টিমেন্ট কাজ করে। তো এই স্টকটি তো নজর রাখবেন, বাইং সাইডে নয়, সেলিং সাইডে। আপনারা যারা ইন্টারডে প্লে করেন, ইন্টারডেতে এই স্টকটি আপনি নজর রাখতে পারেন। সেক্ষেত্রে উপরের দিকে বাউন্স এলে বাউন্সে যদি আপনি ইন্টারডে ট্রেড জানেন, বাউন্সে প্লে করতে পারেন। আমি যা কিছু ডিসকাশন করলাম তার মানে এই নয় যে আমি কোনো রিকমেন্ড করলাম আপনাদের সঙ্গে, জাস্ট আমি এডুকেশনাল পারপাস, লার্নিং পারপাস আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার ভিউ, আমি কীভাবে দেখছি মার্কেটকে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর পারলে শেয়ার করবেন, কারণ ভিডিও যদি আমি 11টায় বানাই তাও ভিডিওতে 500 ভিউ, যদি ভিডিও আমি সকাল সন্ধেবেলা বানাই তাও ভিডিওতে 500 ভিউ। চ্যানেল 4 বছর পুরনো, আপনারাই জানেন যে আমি কেমন ভিডিও বানাই। তো সেক্ষেত্রে আপনারা সেইভাবে আমাকে ভিডিওতে সাপোর্ট করতে থাকুন। ভিডিওতে যদি ভিউ আসে সেক্ষেত্রে আগামী দিনে আমারও ভিডিও বানানোর ইচ্ছা, মোটিভেশন আরও বাড়ে। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।